আমাদের নতুন জমিদারের জন্ম হয়েছে। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। বাবুনগরের উত্তরাধিকারী চলে এসেছে। ছোট সাহেব, ছোট সাহেব, ছোট সাহেব, ছোট সাহেব।
বাবা, আমার ছেলে কোথায়? মৃত ছেলের জন্ম নিয়েছি। জন্ম বাবার জন্য একটা শোভা সঙ্গে নিয়তির সাথে থাকে ও মৃত।
ছোট সাহেব, ছোট সাহেব, ছোট সাহেব, ছোট সাহেব।
আল্লাহর রহমতে আমার উত্তরসূরি জন্ম নিয়েছে শত্রুকে ধ্বংস করার জন্য। কিন্তু আমার এই সন্তানের কথা আজ থেকে আপনাদের সবাইকে ভুলে থাকতে হবে।
কেউ লাইভ দেয় নাকি?
মনে করতে হবে আমার কোনো সন্তান জন্মই হয় ওই শত্রুদের বিরুদ্ধে লড়াই করার জন্য ওকে বাবুনগরের বাইরে পাঠাবো।
একজন দেখলে তুই এই যে লাইভটা দেখছে লোকে।
আজ থেকে পঁচিশ বছর পর আমার ছেলে আপনাদের কাছে ফিরে আসবে।
Hey, what's up guys, I am Regan Zihen.
okay এমন যোদ্ধা বানাবো যে ওর নাম শুনে
Subscriber বাড়ে নাকি?
কাঁপন ধরবে। তাই আমি আমার ছেলের আপনাদের সবার দোয়া চাই।
ওই লাইভটা দেখ, দুটো কমেন্ট কর।
আমরা দোয়া করছি আল্লাহ যেন আপনার মনের আশা পূরণ করে।
ওর কাফন দাফনের ব্যবস্থা করুন বাবা। কিন্তু তুমি এত বড় মিথ্যে কথা কেন বললে আমায় বাবা? এছাড়া আমার আর কোনো উপায় ছিল না বাবা। দাদু আমার উপর ভরসা করে বেঁচে থাকা, এই অসহায় মানুষগুলোর মনোবল ধরে রাখার স্বার্থে
হে গাইস,
বাধ্য হয়েছি। কিন্তু
এটা হলো my YouTube channel.
তোমার ছেলে কোত্থেকে আসবে? উপরওয়ালা যদি আমাকে ভালোবেসে থাকে তাহলে কাউকে কাউকে রক্ষক বানিয়ে এই বাবুনগরের মাটিতে পাঠাবো।
আমার চ্যানেলে যে সাবস্ক্রাইব করবে সে দুই দিনে গোড়াওয়ালা হয়ে যাবে। ওই লাইভটা দেখ।
কিন্তু যতদিন ওই রক্ষক ফিরে না আসবে
I am Regan Zihen, welcome to my YouTube channel.
ততদিন এই লড়াই আমাদের চালিয়ে যেতে হবে।
I go home. ওই সালে
ওই সালে গেলে তোমার লাইফ দিব।
এটা কি করলো? কেউ দেয় না লাইভ? হ্যালো, কেউ দেহ এই লাইভ? ওই বেটা দেখ না,
দেখবো না বাবা।
ওইগুলো দেখ।
আমার দুই ভাইকে পুলিশ গুলি করে মেরেছে বলে তোরা খুব খুশি হয়েছিস, আর অন্যদিকে সৈয়দ বাড়িতে পুত্র সন্তান জন্মগ্রহণ করেছে বলে
কি তুই লাইভটা দেখ,
কি কো?
সবাই
না না না, তোমার লাইভ আমি দেখবো না।
লাইভটা দেখ না। হ্যাঁ, ভিতরে ঢুক, তুই ঢুকছিস ছিল।
এই বাবুনগরে
তুমি কাল্লা মেসেজ করো,
হ্যাঁ,
সন্তান জন্মগ্রহণ করবে না।
একটু ঢুক,
তোর একটা মেসেজ হয়েছে আমার গ্রুপ,
পুত্র সন্তান জন্মগ্রহণ করে তাহলে এই সওদাগর পরিবারেই জন্মগ্রহণ করবে।
উঠে ঢুক। দুই তিনজন সাবস্ক্রাইবার হলে তুই বাইরে পড়বি।
এই যে ফুল লাইভ করে
তাই সবাই কান খুলে শুনে আমার কথা অমান্য করে কেউ যদি কোনো পুত্র সন্তান জন্ম তাহলে ওই পুত্র সন্তান সহ ওর জন্মদাতা পিতাকে সোজা কবরে পাঠিয়ে দেবো।
হ্যালো গাইস, দেখতেছ? দুইটা লাইক দিয়ে কেন কেন আমার লাইভ দেখছেন গাইস, সে একটা করে লাইক করে দেন।
আজ থেকে এই বাবুনগরে সওদাগরদের বিজয়
ও একজনে লাইক দিয়েছে, এক ভাই আমাকে লাইক লাইক দিয়েছে। ওই disco, hey bro, I am Manish Sen, এটা কমেন্ট করেন ভাই।
লিখতাম চু
হ্যালো,
হ্যাঁ,
আসিফ দেওয়ান, তোমার ছেলে মেয়েদের নামে সব সয় সম্পত্তি,
বাইরে বললাম,
ওটু দুটো কমেন্ট করে বাইরে কেডা,
ব্যবসা বাণিজ্য করে দিয়ে
লিখছি, এই লাইক দিছি বেড়া।
একটু কমেন্ট কর।
আমার ক্ষমতাতে ছেড়েছ।
না না না,
তুমি নিশ্চয়, বাট
ওই বেটা আমার একটু ওয়াচ টাইম হোক,
আমি বাল ফালা হ।
আমি তো আর ধোকার রাজ্যে বাস করতে
আমি বাইরে লয়ে যাই, তোর আমার লাইভ দেওয়াস নাকি?
তোমার ধোকাবাজের চালে আমি বোকা বানাবো।
একটা কমেন্ট কর বেড়া।
তাই কথা আমার একটাই, কোটি টাকার মাসুল আমার চাই, কিন্তু আমি তোমাকে এক কানা করেও দিতে পারবো না।
রকিব, এই জিনিসটা কিন্তু আমরা ভিডিও করলে বাইরে লয়ে যাই আমরা।
হ্যাঁ,
হে গাইস, কে আমার একটা ভিডিও দেখছিল সে এখন বের হয়ে গেছে গাইস। এখন নতুন আরো কেউ আছেন? আমি দুঃখিত, আমার এখন কোনো কেউ ভিডিও মিডিও দেখছে না।
আজাদ, কি হয়েছে ড্যাড? আজাদ, ড্যানি চাঁদার জন্য আমাকে মারতে এসেছে। তুই আমাকে বাঁচা বাবা, আমাকে তুই বাঁচা।
চাঁদার জন্য তাকে মারতে এসেছে।
সরি ড্যাড, তুমি চাঁদা না দিয়ে ভুল করেছো, তাই এর মাসুল তোমাকেই ভোগ করতে হবে। আজাদ, সীমা, মা আমার, ড্যানির হাত থেকে আমাকে বাঁচা।
এ কি বলছো বাবা, তোমাকে বাঁচাতে গিয়ে আমরা বিপদে পড়তে পারবো না। এই চলো।
এখন লাইভ দেখবে কি জানি। Who are you come back? I am Danish zehen.
You come back, I am Danish zehen.
মানুষ না,
You come back, I am Danish zehen.
এই যে Hotspot off হয়েছে,
না।
হটস্পট তো অন হইতেছে না, দেখ।
You come back, I am Danish zehen.
এই Hotspot off হয়েছে,
না।
হটস্পট অন হইতেছে না, দেখ।
You come back, I am Danish zehen.
আমি চাপে লাগে এনিমি এনিমি যা কারণ দেখতেছে
Come back.
You are live. Hey bro, কেউ কমেন্ট। ও disco.
You are live. Hey bro, কেউ কমেন্ট। ও ডিস্কো।
কেউ কমেন্ট করছে না।
You are live. Hey bro, কেউ কমেন্ট। ও ডিস্কো।
এক ভাই কমেন্ট করেছে, তোর বাড়ি কোথায়?
You are live.
ভাই আপনি কাকে বলছেন?
Hey bro, কেউ কমেন্ট। ও ডিস্কো।
এক ভাই কমেন্ট কি বা লাইভ করেন, কেউ ভিডিও মিডিও কিছুই দেখে না।
তোর বাড়ি কোথায়?
হ্যালো গাইস, হ্যালো, আমার লাইভ দেখেন সবাই।
Hey bro, কেউ কমেন্ট। ও ডিস্কো।
কি বা লাইভ করেন, কেউ ভিডিও মিডিও কিছুই দেখে না।
হ্যালো গাইস, হ্যালো, আমার লাইভ দেখবেন সবাই।
সব মিলিয়ে কত টাকা লাগবে?
কি শোনা কি আমি তো বুঝতে পারছি না পারা।
হ্যালো গাইস, হ্যালো, আমার লাইভ দেখবেন সবাই।
কি শোনা কি আমি তো বুঝতে পারছি না পারা।
No commitment, no appointment,
Hello, what's up guys, everybody, it's my Regan Zehen.
punishment.
I am back, flashback Danish zehen
আমার visiting card, যে কোনো প্রয়োজনে ফোন করুন।
is a very power botla
Raja Babu, Raja Babu, I am the power.
Danish zehen.
দুনিয়া কাঁপায় every hour. Raja Babu, Raja Babu, I am the power. দুনিয়া কাঁপায় এভরি আওয়ার।
কেউ কমেন্ট করছো না। এক ভাই কমেন্ট করেছে, ভাই আপনার বাড়ি কোথায়? সবাই লাভ দেন। এই ভাই কে কে লাইক করেন না, একটা করে লাইক করে দেন। এই গাইস, কেউ কি আমার লাইভে জয়েন হবেন?
কি পার্টি দিবি?
কে
এই খরচ কত দিবি জানো?
কে
মিনিমাম বিশ হাজার টাকা। তুই তো আবার দুই টাকা খরচ করতে দুইশো বার চিন্তা করো। আচ্ছা এটা বাদ দিবি।
তা হঠাৎ পাকিস্তানের কারণটা কি বলুন তো?
তেমন কিছুই না, মনে মনে ভেবেছিলাম আমার অ্যাকাউন্টে পঞ্চাশ লাখ টাকা জমা না হওয়া পর্যন্ত কারো প্রেমেই পড়বো না। Good, very good. আরে ভক ভকা আর ষাট লক্ষ টাকা জমা না করে বিয়ে করবো না বলে সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু আজ এক ব্যবসায়িক জীবন রক্ষা করার বিনিময়ে পঞ্চাশ লক্ষ টাকার চেক পেয়েছি। সত্যি? এখন আমার ব্যাংক ব্যালেন্স পঁচাত্তর লাখ টাকা। প্রতি মাসে মিনিমাম পঁচাত্তর হাজার টাকা ইন্টারেস্ট আসবে, আর এই ইন্টারেস্টের টাকায় আমার বউ সুখে শান্তিতেই থাকবে।
কমেন্ট করেন সবাই।
তাই সুইট অ্যান্ড বিউটিফুল একজন মেয়ে খুঁজে পেলে তাকে ভালোবাসার ফাঁদে ফেলে বিয়ে করবো। ওরে বাবারে, শালা করলোটা কি?
এক ভাই কমেন্ট করেছে, ভাই খাইছেন?
পঁচাত্তর লাখ টাকার মালিক আমি, আর আমার চেহারা একটু বাগান। আবে না, দুই সহ তোর গাড়ি আজ আমার হাতে পড়।
আরিয়ান আহমেদ আনন্দ বলেছে ভাই খাইছেন? না, আমি এখনই খাইনি। হাই, হ্যালো, আপনি কি খাইছেন?
আহ, দেখে তো মনে হচ্ছে সরাসরি আকাশ থেকে নেমে আসা পরী।
না, ওই ভাই খাইছে না, আমি বুঝতে পেরেছি।
একটু খোল বা, আরে খোল না,
আপনার বাড়ি কোথায়?
চেহারা না দেখিয়ে চলে যাচ্ছে।
তুই আমার মোবাইলে কমেন্ট কর, আবার তুই পরত বুঝিয়া আর এটা বাগান মধ্যে জমাতে যায় কই দেন।
আপনার বাড়ি বাইটকান্দি? ও, চিনেছি চিনেছি, ফুলপুরের এদিকে না?
তোর তোর বাড়ি কই? দে বেটা, চার্জ নাই কি আমার গায়ে?
হুম, লেগেছে। হুম,
আমি লাইক মনচুর।
তারা কিন্তু লাইভের মধ্যে ধরে দেয় দেয় দিলাম
এই একজনই দেখতেছে বাল, একজন দু।
না, দুইজন দেখতেছে আমার হাতে কেউ আয় নাকি? হ্যালো গাইস, আমার সাবস্ক্রাইবার, আমার ভিডিওটা কি দেখেন? আজকে আমি আর লাইভ করব না গাইস, আমি এখন বের হয়ে পড়ছি গাইস। আমার ভিডিওতে ভিউ হয় না, লাইক হয় না, আপনারাই ভিডিও দেখেন, করেন, শিখেন। I going to এটা হলো শাকিব খানের মাল, শালা করলোটা কি লুচ্চা শালা। বাহ সুন্দর লুচ্চা,
মাদার
লুচ্চামির কি স্টাইল। এখন চলে যাবে, ফিদা হয়ে গেল শাকিব খান। হে আমার লাইফ থেকে একজন বের হয়ে গেছে, কে বের হয়ে গেছে? আনন্দ বের হয়ে গেছে, এটা কে? ও বাইট কান্দি বাড়িটা।
আলা চুর, একটা মাদার চুর, একটা চুর ডাকাত লাইভ করতেছে ডাকাইতে।
আমি কিন্তু দেয় তুই লাইফের মধ্যে ভাত খাইতেছস,
এলে কিসে পরে তোমার মুখোশ খুলে দেন
আনলে কিন্তু পরে কিন্তু ইউটিউবে যাবি গিয়া।
জায়গা, এটা ভালো হইব।
তো দাদাম তারে
দাদা পিট না আমার রাফাই ফোন মোবাইল দেয়।
হালাই কামড়া করলো কি আগ করাইয়া দিচ্ছে। ও শালা লুচ্চা ওটা মদ খাচ্ছে।
ঘুরে ফিরে শুধু বারবার তোর দিকেই তাকাচ্ছে।
হ্যালো গাইস, আমি এখন লাইভ অফ করে দিব, নাহলে রকিব আমার ভিডিও করব।
এই যে মনে করাই দিলি তুই।
ফোলাবো ড্রেস কসমেটিক্স, হ্যাঁ, ডায়মন্ডের অর্নামেন্টস কিনে।